আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, এই গাছটি আপনারা দেখেন, ভালো করে দেখেন। এই গাছটা রোদ্রের ভিতরে তুলে নিয়ে সে কারণে একটু ঢিলে হয়ে মানে আপনাদের নুয়ে পড়েছে। গাছটা গাছটা ভালো করে দেখেন, ভালো করে লক্ষ্য করেন। মাথায় ফুল আছে, গাছটা একটু লম্বা, দুই ফুটের মতন লম্বা আছে। এই গোড়াটা দেখেন, এই গোড়াটা হচ্ছে যে যারা জীবনে সবকিছু হারিয়ে ফেলেছেন তাদের জন্য, স্বামী স্ত্রীর ভিতর অমিল মিল মহব্বত নাই, তাদের জন্য খুব উপকারী। তারা গাছটি লক্ষ্য করুন, গাছটি লক্ষ্য করে এবং ইনশাল্লাহ খুঁজে নিজেরা বের করে নেবেন। বের করে নিয়ে গাছ থেকে একটা শিকড় নেবেন, এই গোড়া কাটিয়ে নেবেন। এইখান থেকে গোড়া কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে সকালবেলা বাসি পেটে দুই চামচ মধু, ভালো মধু নেবেন, অল্প পয়সার মধু না, ভালো দাম দিয়ে মধু ভালোটা কিনবেন। দুই চামচ মধু শিকড় গালে দিয়ে চাবায় সকালে বাসি পেটে রসটা খেয়ে নেবেন। ঠিক এইভাবে আপনি এক মাস খান, ইনশাল্লাহ পুরোনো দিনের স্মৃতি আপনার মনে পড়ে যাবে, পুরোনো দিনের স্মৃতি আপনার ফিরে আসবে ইনশাল্লাহ। এটা পরীক্ষিত গাছ, বহুত লোকের দিয়ে আমি পরীক্ষা করেছি, ইনশাল্লাহ সুফল আছে। আপনি ব্যবহার করুন, ইনশাল্লাহ উপকার পাবেন ইনশাল্লাহ। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, আপনার প্রয়োজন না আরেকবার প্রয়োজন হতে পারে। দয়া করে সবাই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সবের বাগি হবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।